ফর্ম সাত জমা নেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে দুর্গাপুর মহকুমা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ বিজেপির। বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে চলে অবস্থান বিক্ষোভ। জিতেন্দ্র তেওয়ারির অভিযোগ করেন, পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর, ফরিদপুর ও পাণ্ডবেশ্বর ব্লকের ইআরও এবং এইআরওরা তৃণমূলের হয়ে কাজ করছে, রাজ্য সরকারের কথা মতো কাজ করছে। বিজেপির কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে। ভুয়ো ভোটারদের, অবৈধ ভোটারদের নাম বাদ দেওয়া না হলে আমরা আন্দোলন চালিয়ে যাব। যদিও বিজেপির এই আন্দোলনকে কটাক্ষ করে তৃণমূল দলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায়ের দাবি, এসআইআর করে সাধারণ মানুষকে হয়রানি করছে নির্বাচন কমিশন, আর এই জটিলতা তৃণমূল নয়, বিজেপিই কমিশনকে দিয়ে তৈরি করিয়েছে।
আপনারা জানেন যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছিল যে বাড়ি বাড়ি যারা যারা বিএলও আছেন তারা যাবেন, যারা বৈধ ভোটার তাদের নাম তুলবেন, আর যারা বৈধ ভোটার নাই নয় তাদের নাম বাদ দিয়ে দেওয়া হবে। কিন্তু পাণ্ডবেশ্বরে বিএলও যারা আছেন তারা খুব সদিচ্ছার সঙ্গে কাজ করার চেষ্টা করলেও রাজনৈতিক প্রেসারের কারণে তারা তাদের এই কাজ ঠিকভাবে করতে পারেননি এবং সে কারণে প্রচুর এমন নাম যে নাম থাকা উচিত ছিল না ভোটার লিস্টে তাদের নাম রয়ে গেছে। ইলেকশন কমিশন নিয়ম করেছিল যে বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধি আছেন, যারা বিএলএ আছেন বা সাধারণ নাগরিক, তারা যদি মনে করেন যে কোনো বৈধ ভোটারের নাম অবৈধ ভোটারের নাম রয়ে গেছে, তার বিরুদ্ধে ফর্ম সেভেন জমা দিতে পারেন, নতুন নাম তোলার জন্য ফর্ম সিক্স দিতে পারেন। কিন্তু বিএলও যারা ছিলেন তাদের উপরে এত প্রেসার ছিল যে তারা কিন্তু আমাদের বিএলএরা চেষ্টা করলেও তাদের ফর্ম তারা জমা নেননি এবং আজ যে টাইম ছিল, স্টিপুলেটেড যে টাইম ছিল সেটা ফুরিয়েছে। প্রচুর মানুষ যাদের নাম বাদ দেওয়া উচিত ছিল সে নাম বাদ দেওয়া যায়নি। আমাদের প্রতিনিধিরা এখানে যিনি ইআরও দায়িত্বে আছে তার সঙ্গে বারবার যোগাযোগ করেছেন, ওনাকে বারবার বলেছেন যে যখন বিএলওরা নিতে পারছে না, আপনি তো ইআরও, আপনি এই সমস্ত ফর্ম জমা নিন। কিন্তু তার বক্তব্য যে আমার উপর এমন নির্দেশ আছে, আমি এই ফর্ম নিতে পারবো না, কেননা একসঙ্গে এত ফর্ম নেওয়া যাবে না। আমাদের প্রশ্ন, আপনাদের যদি স্বাধীনতা দিতেন, যারা বিএলও ছিল তারা যদি ফ্রিলি কাজ করতে পারতো তাহলে এত লোকের নাম আমরা ফর্ম ফিল আপই করতে হতো না, আপনারাই বাদ দিয়ে দিতেন, আপনাদের মেশিনারি এটা বাদ দিয়ে দিত। আপনাদের ব্যর্থতার কারণে আজ আমাদেরকে রাস্তায় নামতে হলো। আজকে দিনে আমরা আইন মেনে প্রতিবাদী একটা বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছি। আমাদের প্রতিনিধি যারা আছেন তারা ইআরওর সঙ্গে দেখা করবেন, পাঁচ ছজন যাবেন, আমাদের কনভেনার যাবেন, আমাদের চার মন্ডল সভাপতি যাবেন, আমাদের ইনচার্জ যাবেন, আমাদের অন্যান্য পাঁচ ছজন যাবে, সিনিয়র কয়েকজন যাবেন। আমরা এখানে বসে থাকবো। তারা গিয়ে ইআরওকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি আমাদের কাছে যে ফর্ম আছে সেটা জমা নিয়ে নিন, এবং এটা জমা নিলে তো বাদ চলে যাবে না, জমা নেওয়ার পর তো আপনি তো আবার ইনকোয়ারি করবেন। আপনি ইনকোয়ারি করে দেখুন আমরা যে অবজেকশন দিচ্ছি তার মধ্যে যদি যুক্তি না থাকে, আমাদের অবজেকশন যদি ঠিক না হয়, তাহলে আপনি আইনত ব্যবস্থা নেবেন। আইন আইনে তো বলা আছে যদি কেউ ভুল তথ্য পরিবেশন করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যাবে। তাহলে আপনি জমাই নিলেন না, আগে থেকে বুঝে গেছেন যে এটা ঠিক না। এটা আমাদের মনে হচ্ছে যে স্থান জেলা স্তরে যারা নির্বাচন কমিশনে কাজ করছেন তাদের উপর যারা সরকারি দল তাদের একটা প্রেশার আছে, এবং সরকারি দলে যারা আছেন তারা বুঝে গেছেন যে ভূতেই তাদের ভবিষ্যৎ, ভূত ছাড়া তাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকতে পারে না। তাই ভুতুড়ে ভোটারদের উপর ভরসা করে তারা নির্বাচনী বৈতরণী পার করতে চাইছেন।
কি বিজেপির শুভবুদ্ধি উদয় হলো নাকি ষড়যন্ত্র? সাত নম্বর ফর্ম নিয়ে ইয়ার্কি মারা, ছ নম্বর ফর্মগুলো কোথায়? কেন একটা মানুষের ভর্তি করতে পারছে না নাম? আমরা তো দীর্ঘদিন সেই শুরু থেকেই আমরা এসআইআর এর পিছনে লেগে আছি, মানুষের পাশে এসে দাঁড়িয়েছি, আমরা সহায়তা কেন্দ্র করেছি। মানুষ যেখানে অসহায় আতঙ্কগ্রস্ত ছিল, এসআইআরে আজকে একটা চুরানব্বই পঁচানব্বই বছরের মানুষ, তাকে শুনানি কেন্দ্রে আসতে হচ্ছে, তাকে প্রমাণ করতে হচ্ছে যে আমি ভারতীয় নাগরিক। কি রহস্য! আর ঠাট্টাই আর কি সীমা আছে। অমর্ত্য সেনকে ডেকে পাঠাচ্ছে, মোহাম্মদ শামিকে ডেকে পাঠাচ্ছে, প্রমথন দত্তকে ডেকে পাঠাচ্ছে। কি হচ্ছে কি এগুলো? যদি বিজেপির নেতাদের কিছু মানুষের ভালো করার ইচ্ছা আছে তো তারা দলে দলে গিয়ে জ্ঞানেশ কুমারকে বলুক, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে বলুক যে এক্ষুনি এই মুহূর্তে এই এসআইআরটাকে বন্ধ করুন।
দুর্গাপুর থেকে সুদীপ্ত গোপের রিপোর্ট, Paschimer Barta.
Pandabeswar বিধানসভা।
পাশের বাড়ির ঘটনা মনে আছে? নতুন বাড়িতে ফায়ার রিটার্ডেন্ট এসিপি চাই ব্যাস।
অলরেডি করে নিয়েছি। টাফেন গ্লাস আর প্যাচ ফিটিং এর পর এজিটাফ নিয়ে এসেছে fire retardant S C P with P V D F coating, সাথে ফিফটিন ইয়ার্স এর ওয়ারেন্টিও পেয়ে যাবো।
अभिषेक ग्लास दीवार से भी ज्यादा मजबूत।